Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আরও একটি মিষ্টি সুন্দর ব্লগ নিয়ে। তো আমি আজকে বাড়ি চলে এসেছি, আর তোমরা তো দেখতেই পাচ্ছ বাড়িতে এসে আমি একেবারেই কাজে লেগে পড়েছি। বাড়িতে আসলে আমি একেবারেই, আমার একটা ছোট্ট গার্ডেন আছে, আর আমি ভীষণ গার্ডেন প্রেমী বলা চলে। যদিও আগের তুলনায় বেশি গাছ নেই এখন, অনেক গাছই যত্নের অভাবে মরে গেছে। তো প্রথমত আমি ঘুম থেকে উঠেই চা খেয়েই আমি আমার গার্ডেনের কাজে লেগে পড়ি। প্রত্যেকটা গাছ ঠিকঠাক আছে কি না, মাটি খুঁড়ে দেওয়া থেকে শুরু করে পাতা পরিষ্কার, সমস্ত কিছু আমিই করি। আর তোমরা কি জানো, আমার একটা নার্সারি খোলার ভীষণ শখ ছিল অনেক আগের থেকেই। তবে এই নার্সারিতে প্রতিদিন নিয়মিত গাছে জল দেওয়া থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যত্ন করা, এই সময়ের অভাবে করতে পারবো না বলে সেই ইচ্ছে আমার কখনোই পূরণ হয়ে ওঠেনি। তো তাই চেষ্টা করি টবের ওপরেই কিছু গাছ লাগানো যতটা পারা যায়। তবে আগে অনেক গাছ ছিল, এই ঠান্ডা পড়ার কারণে অনেক গাছই মরে গেছে, আর নতুন করে সেভাবে চারা লাগানো হয়নি। তবে চেষ্টা করছি খুব তাড়াতাড়ি কিছু নতুন চারা লাগানোর। আর এইভাবেই আমার ছুটির দিনটি বেশ কেটে যায়। অ্যাকচুয়ালি শহরে থাকতে থাকতে ভীষণ বোরিং লাগে যখনই আমি বাড়িতে একদিনের জন্য ছুটিতে আসি। আর আমার তো এই কাজগুলো তোমাদেরকে দেখালামই, আমি ঠিক এভাবেই থাকতে পছন্দ করি। এরপরে আমি তো চলে গেছি একেবারেই আমাদের ধান কাটতে। সচরাচর সেভাবে কাটা হয় না, তবে আজ আমি চলে গেছি ধান কাটতে। আবার তোমরা ভেবো না যে আমি শুধুমাত্র ব্লগ বানানোর জন্য ধান কাটতে গেছি, একেবারেই নয়। আমি ধান কাটতে পারি, কারণ আমি একেবারেই গ্রামের একটি মেয়ে এবং কি ছোটোবেলায় অনেকবার শুধু ধান কাটাই নয়, গ্রামে যা যা কাজ আছে মোটামুটি সব কিছুই পারি। তো তোমরাও কে কে বাড়িতে ছুটিতে গিয়ে ঠিক আমার মতো গ্রামে এই সমস্ত কাজ করো, প্লিজ জানিও কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগবে। তো সেদিন ছিল প্রচণ্ড রোদ, বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ সেই অভ্যেস অনেক দিন আগেই চলে গেছে। তো তাই কিছুটা কেটে আমি আবার বাড়ি চলে আসি। যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই মূল্য দেবে এই সমস্ত কাজের, কারণ আমাদের ছোটোবেলাটা এই সমস্ত কাজের উপর নির্ভর করেই আমরা বড় হয়েছি, আমাদের প্রধান জীবিকা। ধান কাটার পরে আমি চলে আসলাম অল্প একটুর জন্য ডাঁটা খেতে, ডাঁটা নিয়ে যাব, রান্না হবে তাই। এরপরই আমাদের একটা ছোট্ট ফার্ম আছে, মুরগির ফার্ম, সেখানে প্রত্যেক দিনই ডিম দেয়, দেশি ডিম। তো সেখানে মা বলল যে ডিমগুলো তুলে নিতে, তাই আমি ডিমগুলো তুলতে এসেছি। তো তোমাদের বাড়িতেও কি ঠিক এরকম ফার্ম আছে, মুরগির ফার্ম? কমেন্ট করতে ভুলো না।
আর অবশ্যই জানিও কিন্তু কাদের কাদের ডিম লাগবে, অ্যাড্রেস সমেত আমি অবশ্যই পাঠানোর চেষ্টা করব। আর আমার এই ফার্মটা তো ভীষণ ভালো লাগে। এদেরকে কিন্তু এমনি এমনি হয় না সব, এদেরকে দিনে 3-4 বেলা খাবার দিতে হয়, জল দিতে হয়, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো আমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে একদম কিচিরমিচির করছে। তো আমার ডিম এখান থেকে ডিম তোলা হয়ে গেল। এবার আমি এখান থেকে বেরোবো। তার আগে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আসতে হবে, ঠিকঠাকভাবে খাবারগুলো পাচ্ছে কি না এবং কি জল শেষ হয়ে গেছে কি না, জল নোংরা হয়ে গেছে কি না। তো চলো, তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে একটা like, subscribe, share and follow.